তাই সে আর কোনোদিন বলবে না কখনো। তাই যাদের বাবা চলে গেছে গো, আমি তাদের কাছে বলি, যাদের ঘরে নাতি নাতনি আছেন, গড়বেন সকলে আদর করি। ওই নাতি নাতনি ডেকে সন্ধ্যাবেলায় সকলে বলবেন এই কথা, ও দাদু ভাই কাছে এসো, শুনে যাও আমার কথা। তোমার বাবা মাকে ডাক দিয়ে এনো, আমি দুটো কথা বলি। তোমার বাবা মাকে দাঁড়াইয়ে দাও, আমি একটু নয়ন ভরে দেখি। আপনার পুত্র আঙিনার পরে যখন দাঁড়াবে, আপনার নাতি নাতনিকে তখন প্রণাম করতে বলিবেন। আপনার নাতি নাতনি যখন আপনার পুত্রকে প্রণাম দিবে, আপনার পুত্র ইহা দেখে তখন নয়ন জলে ভাসিবে। কেন? আপনি যখন আপনি যখন আপনার নাতি বা নাতনিকে বলবেন, দাদু ভাই ওই তোমার মা, ওই তোমার বাবা, ওরা কত কষ্ট করে তোমাদেরকে জগতের পরে এনেছে জানো? জানো দাদু ভাই, তোমার মুখে প্রসাদ দেওয়ার জন্যে তোমার পিতা কত কষ্ট করে, তোমার বাবার চরণে প্রণাম করো। কেন জানো? ওই বাবার আশীর্বাদ পেলে দাদু ভাই তুমি একদিন বড় হতে পারো। যদি আপনার ঘরের সন্তান বুদ্ধিমান হয়ে থাকে, সন্ধ্যাবেলায় ছুটে এসে আপনার চরণ পরশ করবে। কেন করবে? আমি যেমন আমার পুত্রের জন্য কষ্ট করছি, আমার বাবাও তো আমার বাবাও তো আমার জন্য কষ্ট করেছে। আমার পুত্র আমাকে প্রণাম দিচ্ছে, আমি তাকে আশীর্বাদ করছি, ও খোকা তোমার যেন কল্যাণ হয়। তাহলে আমি যদি আমার বাবাকে প্রণাম করি, তাহলে আমার বাবাও আমাকে আশীর্বাদ করবে যেন কল্যাণ হয়। পিতামাতার আশীর্বাদে ভিন্ন জগতে গো কেউ না বড় হতে পারে। তাই আসুন আমরা সবে মিলে ওই পিতামাতার চরণ ভজি সকলে। এ জগতে গুরুর আশীর্বাদ ভিন্ন কেউ বড় না হতে পারে। তাই তো গুরুর আশীর্বাদ প্রয়োজন আমাদের সকলকে। এই জগতে কজন গুরু আমি সংক্ষেপেতে বলি, এই গুরুর চরণ যেন আমরা ভক্তি করিতে পারি। জগতে মা গুরু, বাবা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার থেকে অধিক গুরু জগতে ভজনে যে পাই। রমণীর একজন গুরু আছে গো, এই না ধরা পড়ে। স্বামী তাহার সর্বশ্রেষ্ঠ গুরু, রামায়ণে লিপিবদ্ধ আছে। মনপ্রাণ দিয়ে যেবা নারীর চরণ স্বামীর চরণ ভজে, কোন দেবতার চরণ তাহার ভজিতে না হবে। স্বামীর চরণ মনপ্রাণ দিয়ে যে বা ভজন করে, সকল দেবতা ছুটে এসে তাকেই দর্শন করে। তাই আসুন আমরা সবে মিলে এই গুরুর চরণ সেবা করি। গুরুর চরণ সেবা করিলে বিপদ অবশ্যই হইবে মুক্তি। তাই এইখানেতে যে কয়েকটি কথা আমি করে গেলাম দান, হৃদয়েতে ধরে রাখবো, এটাই আমার সমাধান। গান অর্থাৎ জ্ঞান শ্রবণ করিলে জ্ঞান বাড়ে গো। তাই অবশ্যই গুরুর চরণ আমরা ভক্তি যে করিব। রাতের অনেক বেশি হয়েছে, পালা আছে বড়, মায়ের পূজা হবে, আমার তা কর্ণেতে ছুটে এলো। তাই এইখানেতে আমার আর বলার কিছু নাই, মধ্যে প্রবেশ করব বলে গেলাম। তাই যে আমি করলাম অধ্যয়ন, ধীরে ধীরে হৃদয়েতে রাখিবেন, হৃদয়েতে রাখিয়া সংসারে গিয়ে অবশ্য সকলে এই।
হ্যালো হ্যালো, জয়রাম। তোমার কথা যায় না। জয়রাম জয়রাম। ওইটা ব্যাটারি নেই মনে হয়।
আমাদের মেশিনে
এই
আমাদের।
Hello, hello, hello.
টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যারা যা দক্ষিণা করেছেন, আমি সকলের জন্য ভগবান রামের কাছে প্রার্থনা করব। হনুমান যেমন তার গুরু দক্ষিণার জন্যে ভিক্ষায় নেমেছিল, আমরাও হনুমানের থলিতে ভিক্ষা দিয়েছি, কারণ আমাদের ঘরেও গুরু আছে, আমাদের মা আছে, বাবা আছে, ভাই আছে, বন্ধু আছে, দাদা আছে, স্বামী আছে। আমাদের সকল গুরুর কল্যাণের জন্যে যে যা দক্ষিণা করেছি, এই দক্ষিণার উপরে নির্ভর করে ওগো দয়াময় রাম, তুমি আশীর্বাদ করো দান, আমরা যেন গুরুর চরণ থেকে বঞ্চিত না হই, গুরুর চরণ যেন সেবা করতে পারি। তাই সকল ভক্ত ভক্তার কল্যাণ কামনার্থে জয় জয় রামানন্দে। ভক্ত ভক্তার কল্যাণ কামনার্থে মন একবার হরি বলো, হরি বলো। আজ এ গুরু দক্ষিণা যখন জাম্বুমানের করে দান করেছে, জাম্বুমান আশীর্বাদ করছে, আমি তোমায় আশীর্বাদ করি দান, ওগো হনুমান যেন তোমার মনস্কামনা হয় পুরাণ। এই আশীর্বাদ যখন করেছিল, পিতা পবনদেবকে স্মরণ করি হনুমান পর্বত থেকে লম্ফ প্রদান নিল। আপনাদের কাছে বলি খুলে, এখানে যে পালাটি আজকে দিয়েছে, শ্মশানে এসেছে, আমি ভেবেছিলাম যে উদ্ধারের নিমিত্তে একটি সুন্দর পালা এখানে আমাকে আশীর্বাদ করবে, কিন্তু এমনই একটা পালা আশীর্বাদ করেছে, আপনারা যারা কীর্তনিয়া না তারা আপনারা বুঝবেন না। এখানে একটা কাজ করেছে যে দূর থেকে এসেছে, দেখি ওই পালাটি কেমন গায়। আমরা তো জানি যে ওই পালার মধ্যে কি আছে, কারণ হারিয়ে গেলে তা খুঁজে আনা একটু কঠিন হয়। এই পালায় প্রেম আদায় কম হয়, তাই আজকে গায়কের ওইটা দিয়ে যাই। বাবুরা কিন্তু এখানে নেই, আমার ভুলটা ধরা উচিত ছিল তাদের, এবং আমাকে বলা উচিত ছিল এখানে থেকে যে পালাটা দিয়েছি পালাটা শেষ করে যাওয়া কর্তব্য ছিল। আমি কাউকে বেশি বলি না, আমি সবাইকে সম্মান দিয়ে কথা বলি। তো এখানে শ্মশানে এসেছে, আমি বললাম যে সকলের উদ্ধারের নিমিত্তে একটি পালা প্রস্তাব করলে মনে হয় আনন্দ হতো। দুজনে বললেন যে না, ওইটাই গাইতে হবে। দয়া করে পালাটায় প্রেম একটু কম হবে, কিন্তু আলোচনাটা অত্যন্ত মধুময়, যেটা শুনতে পেরেছেন, উদ্ধারটা শুনতে পেরেছেন। এরপরেও সামনে আরও যা আছে শোনার মতো আছে, আপনারা শ্রবণ করবেন এবং আশীর্বাদ দান করবেন। জয় রাম, জয় শ্রীরাম। তাই আজ কি হলো, কেমন করে সাগর পারের জন্য হনুমান লম্প দিয়েছিল। ভব জলধি রাম গুণনিধি আমার রাম। ও ভব জলধি
ও ভব জলদি দয়াল
রাম,
রাম, ও জলধি রাম,
ও গুণনিধি, ভব জলধি
ভব জলদি ও দয়াল
রাম নাম লয়ে হনু লম্প প্রদানিল ভব জলধি। আর পিতা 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 বলে হনুমান ছুটিয়া চলিল ভব জল। আর ঊনপঞ্চাশ বাহু হনুমান হৃদয়েতে রাখি, আর সীতায় অন্বেষণের লাগি হনুমান ছুটিল তখনই ভব জলধি গুণ নিধি রা আমার। হনুমান ছুটে চলছে, রাম নাম হৃদয়ে নিয়ে নয়ন জলে ভেসে যখন ছুটে চলে, ওদিকে সুরসা ছুটে এসে দাঁড়িয়েছে হনুমানের সম্মুখে। হনুমানের সম্মুখে সুরসা রাক্ষসী দাঁড়িয়েছে যখন, ডাক দিয়ে বলছে, ওরে হনু, একবার আমার গহ্বরে প্রবেশ করো, আমি তোমাকে দিয়ে একটু জলাযোগ করি। এ কথা যখন সুরসা বলছে, হনুমান মনে মনে চিন্তা করে, আমি ওর থেকে আকারে বড় হতে পারি, তা আমি বড় হব। তাই হনুমান কি করেছিল, আর আকার হেতে দশ যোজন হনুমান হইল ভব জল, বিশ যোজন সুরসারই বদনটা করিল ভব, চল্লিশ যোজন হনুমান দেহ বাড়াইল, আর পঞ্চাশ যোজন সুরসাতার বদন করিল ভব জলধি।
গুণ। এমনি ভাবে কেউ করছে ষাট, কেউ করছে সত্তর। এই ষাট সত্তর আশি নব্বই করতে করতে হনুমানের দেহটা একশো যোজন করতে পারত। এই একশো যোজন যখন হনুমান দেহ করেছে, সুরসা রাক্ষসী একশো দশ যোজন তার মুখটা করেছে। হা করে যখন আছে, হনুমান ছিল বুদ্ধিমান, মনে মনে চিন্তা করে অত বড় গুহার মধ্যে আমি প্রবেশ করব মরকুট বানর হয়ে। হনুমান কি করেছে, রাম নাম নিয়ে মরকুট বানর রূপ ধারণ করে ওই সুরসা রাক্ষসীর গহ্বরে ঢুকে পড়েছে। যখন ঢুকে পড়েছে, আর সুরসা রাক্ষসী ওই বদনটাকে বন্ধ করে দিয়েছে। বদন বন্ধ করে দিয়ে সাগরের তলদেশে ধীরে ধীরে ডুবে গিয়েছে। যখন সাগরের তলদেশে ডুবে যায়, হনুমান দেখতে পায় অসংখ্য জালনা দরজা রয়। জালনা দরজা বোঝেন তো? আমার এই দেহে নয়টা দ্বার আছে, আমার এই দেহে নয়টা দ্বার আছে। এই নয়টা দ্বারই জালনা দরজা। দুটো, চার, ছয়, সাত, আট, নয়। ওই গহ্বরে গিয়ে দেখতে পায় অনেক জালনা দরজা রয়। এই জালনা দরজা দেখে কর্ণ দিয়ে হনুমান মরকুট বানর তো ওই কর্ণ দিয়ে বেরিয়ে গেছে। সুরসা রাক্ষসের কর্ণ দিয়ে যখন বেরিয়ে গেল, সুরসা রাক্ষসীও সাগরের উপরে উদ্ভাসিত হলো, ভেসে উঠল। আর ওদিকে হনুমান আছে। হনুমানকে ডাক দিয়ে সুরসা বলছে, হনুমান, ও হনুমান, আমি তোমাকে খেতে আসিনি, তাহলে পরীক্ষা করতে এসেছি। দেবকুল থেকে আমাকে পাঠিয়ে দিয়েছে। হনুমান যাচ্ছে সাগর পার হয়ে, অনেক মায়া এসে হনুমানকে ঘিরে ধরবে, আর এই মায়াকে অতিক্রম করে মা জানকীকে খোঁজবার জন্যে হনুমানের ছুটে যেতে হবে। এই মায়াকে অতিক্রম করবার জন্যে আমি পরীক্ষা করতে এসেছি। তুমি এই মায়াকে অতিক্রম করেছো কেন? তোমার ভিতরে ছিল রাম নাম, ছিল ভক্তি। ভালো করে শুনবেন, এই জন্য গুরুর আশীর্বাদ ভিন্ন, কেউ কখনো বড় হতে পারে না। তোমার ভিতরে যে ভক্তি আছে, এই ভক্তির কারণে আমার কাছে তুমি পরীক্ষায় জয়লাভ করেছো। তুমি পারবে, তুমি পারবে এই মায়া অতিক্রম করে অবশ্যই মা জানকীকে খুঁজতে। তাই তো এ কথা শ্রবণ করে হনুমান কি করেছে? আর তথা হতে হনুমান করিল গব,
পারে
আর পবন দেবকে স্মরণ করে চলেছে তখন ভব জলধি। আ হনুমান যখন ছুটে চলে, তলদেশে ছিল মৈনাক পর্বত। শূর্পণখার ভয়ে মৈনাক ছিল লুকাইয়ে সাগরের তলদেশে। হনুমান আসছে, এ গতিবেগ টের পেয়ে মৈনাক পর্বত ধীরে ধীরে ভেসে উঠেছে। কেন? ওই ভক্ত পরশ অঙ্গে লাগানোর জন্যে, ভক্ত পরশ পাবার জন্যে। তাই মৈনাক পর্বত যখন ভেসে উঠেছে সাগরের উপরে, ভেসে উঠে ডাক দিয়ে বলছে, হনুমান রে, ও হনুমান, একটু চরণ ধুলি আমার অঙ্গে রেখে যাও, তুমি একটু আমার অঙ্গে পরশ করে যাও, এখানে কিছু সময় নীরবতা পালন করে জিড়াইয়ে তারপরে যাবে ওপারে। হনুমান ডাক দিয়ে বলছে, আমার সময় নেই। বলছে, তাহলে কি আমি ভক্ত চরণ থেকে বঞ্চিত হব? ও হনুমান, আমি তোমার মতো ভক্তের চরণ থেকে কি বঞ্চিত হব? আমি শূর্পণখার ভয়ে সাগরের তলদেশে লুকিয়ে আছি, শুধু তোমার চরণ পাবো বলে আবার ভেসে উঠেছি, কৃপা করে একটু চরণ দিয়ে যাও। হনুমান রাম নাম নিয়ে হনু চরণ দিল জলদিরা, আর চরণ ধুলি দিয়ে হনুমান ছুটিয়া চলিল ভব জলধি। কি করেছে? মৈনাক পর্বত যখন ভেসে উঠেছে, হনুমান ওই গতিবেগের মধ্য দিয়ে ওই চলতি অবস্থায় একটা পা নিচু করে ওই মৈনাকের অঙ্গের উপর দিয়ে পরশ করে হনুমান চলে যাচ্ছে। হনুমান যখন চলে যায় কি হয়েছিল তখনই? আর ধীরে ধীরে হনুমান করিল গমন, আর সিংহিকারা কশির সম্মুখে দিল দরশ ভব জলধি। আমা আমা রাম। সিংহিকা রাক্ষসী, সিংহিকা রাক্ষসী যখন বাদন দুটো বড় করে দাঁড়িয়েছে, হনুমানের এইবার অহংকার হয়েছে।
কারণ একটু আগে মৈনাকের ভিতরে যেমন করে ঢুকেছিলাম, আর তো আমার ভয় নেই, আমি ওই ভিতরে প্রবেশ করব আর ভিতরে গিয়ে অসংখ্য জানলা দরজা পাবো, আমি সেইখান দিয়ে বেরিয়ে যাব। এই যে অহংকার, এখানে ভক্তি এবং অহংকার দুটোই দেখিয়ে দিয়েছে। তা হনুমান সিংহিকা রাক্ষসীকে দর্শন করি যখন দেহ বড় করছে, সিংহিকা রাক্ষসীও বড় করছে। হনুমান একবার মনে মনে চিন্তা করে, আমার তো কোনো ভয় নেই, তো আমি ভিতরে প্রবেশ করব। হনুমান কি করেছে? ওই সিংহিকা রাক্ষসীর ভিতরে প্রবেশ করেছে। যখন প্রবেশ করেছে ঠিক তখনই সিংহিকা রাক্ষসী তার বাঁধনটাকে বন্ধ করে দিয়েছে। এই বাঁধন বন্ধ করে ধীরে ধীরে সাগরের নিচে যখন লুকিয়ে গিয়েছে, যখন লুকিয়ে যায় হনুমান তাকিয়ে দেখতে পায় এবার আর জানলা দরজা নেই, সেই জানলা নেই।
পূজার উপসী কি দীক্ষা লাগবে নাকি? দীক্ষালা লোক উপসী হবে নাকি?
মানে দীক্ষালা লোক উপসী হবে নাকি?
হ্যাঁ ব্রাহ্মণ, হ্যাঁ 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 ব্রাহ্মণ হলো শঙ্কর, শঙ্কর আখিরা শঙ্কর শেখর বারো ফোন আছে।
আমার কাছে এই ব্রাহ্মণ কোন ব্রাহ্মণ, বাড়ি কোন? জয় শ্রীরাম দাদা। হ্যাঁ হ্যাঁ, এখন ওনারে বল, ওনারে বলতে হবে, কারণ উনি তো আমার কাছে নাই। এখন কে দীক্ষিত আর কে দীক্ষিত না, গুরু মন্ত্র নিয়ে যদি রাত্রি ঘর ভেঙে বেড়ায়, ওর দীক্ষায় ওর ওর উপসে কি হবে? ওর উপসে কি হবে? উপোস হলো সে যে মায়ের পূজা করবে যদি মনপ্রাণ খুলে সে। আমি কিন্তু আসরের ভিতরে এখানে প্রায় তিন শত লোকের মধ্যে কথা বলছি। হ্যাঁ নমস্কার, কে বলছেন আপনি? সুকেশ হালদার। ওই শঙ্কর কিন্তু আমার ভাই, ওর সঙ্গে যেভাবে কথা বলতে পারবো আপনার সঙ্গে সেইভাবে কথা বলতে পারবো না। আমি হলো আসরের ভিতরে দাঁড়িয়ে কীর্তন করছি, এমন একটা ভক্তির জগতে গিয়ে কীর্তন করছি যে সেই সময় আপনি ফোনটা দিচ্ছেন। ওই ব্রাহ্মণ বলল যে দীক্ষিত হতে হবে, তার মানে ও ওইখানে দীক্ষা দিয়ে একটা ভ্যাট বাড়াতে চাচ্ছে।
বারবার ফোন
আপনি ওই বলেন যে এখানে যারা উপোস থাকবে সবাই দীক্ষিত। আমার কথা আমার কথা বলবেন না, বলবেন যারা উপোস থাকবে তাদেরকে বলবেন তারা যেন মনপ্রাণ খুলে একটু উপোস থাকে, সেই উপোসটা থাকতে গিয়ে যেন তাদের মধ্যে অহংকার তৈরি না হয়। কথাটা বোঝাতে পারছি? আর ওই ব্রাহ্মণরা বলবেন এরা সবাই দীক্ষিত, কারণ মা বাবা কর্ণমূলে নাম হরিনাম কৃষ্ণ নাম এরা দিয়েই গেছে, ওরা দিন গেলে একবার নেয় না। বলে দেন ব্রাহ্মণরা বলবেন যে এরা সবাই দীক্ষিত।
বারবার ফোন
আপনার মানে কোনো প্রশ্নের ভিতর পড়ে? এখানে তো অনেক লোক আছেন, আমি তো জোরেই বললাম। মায়ের পূজা আমি বলবো না জয় জয় রাম, জয় শ্রীরাম। আজকে কি হলো দেখুন, সিংহিকা রাক্ষসীর ভিতরে প্রবেশ করেছে। এই যে এই যে তার একটা বাস্তব জিনিস, একটা হলো ভক্তি আর একটা হলো অভক্তি। আর সেই জায়গাটায় দাঁড়াই কথা বলছি। হনুমান একটু আগে ভক্তির জগতে গিয়ে সুরসা রাক্ষসীর ভিতর থেকে মুক্তি পেল। এইবার সিংহিকা রাক্ষসীর ভিতরে যখন প্রবেশ করেছে, দেখতে পায় জালনা নেই, দরজা নেই। কেন জালনা দরজা নেই? ভিতরে অহংকার প্রবেশ করেছে। তো যে অহংকারে যদি আপনি এখানে উপোস থেকে পূজা করতে আসেন, আপনারা মায়েরা বলুন তো, যদি অহংকারে উপোস থেকে পূজা করেন, সমাজকে দেখানো, লুকাইয়ে লুকাইয়ে কিছু খাইলেন, কিছু লুকাই লুকাইয়ে খাইলেন, আর ওই লুকাই খাওয়ার পরে উপোস থাকলেন, বাবু সমাজের সবাই জানে যে আমি উপোস, কিন্তু আপনি কিছু লুকাইয়ে ডুবাইয়ে জল খাইছেন, তাহলে আপনার উপোস আছে? আপনি উপোস থেকে একটা খারাপ কাজ করলেন, মা কি এটা গ্রহণ করবে? আপনি শ্রদ্ধা করবেন, আপনার বাবাকে চরণ সেবা করেননি, আপনার বাবাকে ঠিকমতো খেতে দেননি, আপনার বাবাকে ভক্তি করেননি, আজকে আপনার বাবা মরে গেছে, মাথা টাক হয়ে পঞ্চাশ মণ চাউল খাওয়াবেন, কিন্তু একদিন আপনার বাবার ওই নোংরা কাপড়টা আপনি পরিষ্কার করেননি। একটু ভেবে দেখবেন, অহংকারে ঘর থেকে বাবাকে বের করে দিয়ে আর একটা ঘর করেছেন, ওই শ্রাদ্ধের কোনো ক্রিয়া আপনার বাবার কর্মে লাগবে না। লিখে নিয়ে যান আমার কাছ থেকে। ওই শ্রাদ্ধের, কারণ যেখানে শ্রদ্ধা থাকবে না, যেখানে শ্রদ্ধা থাকবে না সেখানে শ্রাদ্ধ কাজ করবে না। যেখানে শ্রদ্ধা নেই সেখানে শ্রাদ্ধ কাজ করে না, কারণ শ্রদ্ধা থেকে শ্রাদ্ধ হয়। তো আজকে দেখেন, পূজা অর্ঘ্য দিতে গেলে এটা একটা পূজা, শ্রদ্ধা একটা পূজা, শ্রাদ্ধ পূজা, এটা করতে গেলে আগে পবিত্র হতে হয়, মনকে পবিত্র করতে হয়, নিজে শুচি হতে হয়। যদি নিজে শুচি হই তাহলে অবশ্যই আমি খেয়ে পূজা করলেও আমার পূজা আমার ভগবান আমার মা গ্রহণ করবে। যদি অহংকারে পূজা হয় তাহলে হবে না, অহংকারে পূজা হলে হবে না। এই জন্য আমি কথাটা বলেছি, অপরাধ হলে ক্ষমা করবেন। এখানে আমরা এসেছি মায়ের পূজা করতে, মাকে পূজা দেব, আমার ঘরেও মা আছে, একটু রাগ করে মাকে খেতে দেবেন, এই ধর খা খা, খাইতে হবে তোরা এখনই খা। বাবু খাবে কোনো মা খাবে? এ পৃথিবীর কোনো মা খাবে? বাস্তবে যেটা যদি বলি মা, আমা যা রান্না করছে আপাতত খাও মা, দুপুরে আমি বাজার করে আনবো, আবার ভালো খাওয়া যাবে মা, আমি তো তোমার ছেলে, আমা খাও। খাবে না মা? খাবে। মা কি খাবে? ভক্তি অর্ঘ্য খাবে, অহংকার অর্ঘ্য নয়। ভক্তি অর্ঘ্য খাবে, অহংকারের অর্ঘ্য নয়। আমরা সবাই দীক্ষিত, কারণ ওই বাবা কোলে করে হরিবোল হরিবোল বলেছে, ওই বাবা কোলে করে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলেছে, ওই মা কোলে করে হা গোবিন্দ হা গোবিন্দ বলেছে।
আমার কর্ণমূলে নাম দিয়েছে না? আমাকে বাবা বলে শিখিয়েছে না? আমাকে মা বলে শিখিয়েছে না? আমাকে কৃষ্ণ বলে শিখিয়েছেন না? বলেন। তাহলে যদি শিখিয়ে থাকেন, আমি কি অদীক্ষিত? আমার এই মুখে কৃষ্ণ নাম উচ্চারণ হয়নি, হরিনাম উচ্চারণ হয়নি, তাহলে কি আমি অদীক্ষিত? অদীক্ষিত তখনই যদি আমি অস্পৃশ্য হয়ে কোনো ভালো কাজ করতে যাই, সেই কাজ কখনোই গ্রহণযোগ্য হবে না। জয় শ্রীরাম। তাই হনুমান কি করেছে? অহংকার, অহংকার করে যখন সিংহিকার ভিতরে প্রবেশ করেছে, এইবার যখন জানলা দরজা বন্ধ হয়ে গেছে, কিছু সময়ের মধ্যে দেখা গেল যে হনুমানের নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। হনুমানের যখন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, মনে মনে চিন্তা করে, আমি এখন কি করি, কেমন করে আমি এই গহ্বর থেকে মুক্তি লাভ করতে পারি। তাই তো হনুমান এইবার অহংকারকে চূর্ণ করে চোখের জলে রামকে ডেকে ডেকে বলেছিল, কি বলেছিল? রামকে ডেকে বলেছিল, প্রভু গো, আমার এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, কারণ আমি তোমার কাজে এসেছি, আর তোমার কাজে এসে যদি আমার মৃত্যু হয় তাহলে এ মুখ এ মুখ আর কেউ দেখতে পারবে না, তোমার নাম আর কেউ নেবে না। তাই ডাক দিয়েছিল হনুমান,
ওরে বিপদ কালে রে দয়াল রাম,
ও রাম তুমি, রাম তুমি
দয়াল রাম তুমি
রহিলা
রহিলা।
কো কোথায়? সাধন না জানি আমি ভজন।